জাস্ট স্ক্রিনের এক অংশের ছবিটা দেখেন। এই ছবিটা একটা মেসেজ, একটা বার্তা। বাংলাদেশের ইতিহাসে সম্ভবত কোনো এই মুহূর্তে প্রধান উপদেষ্টা মানে প্রধানমন্ত্রী নিজে কোনো প্রধানমন্ত্রীর সাথে গত 3 দশকে যেচে গিয়ে বৈঠক করেছেন বা বৈঠক করার আগ্রহ প্রকাশ করেছেন। আবার কোনো প্রধানমন্ত্রীকে পেয়ে এভাবে গলাগলি করে জড়াই ধরছেন, যদিও এর আগে আমাদের বেশিরভাগই মহিলা ছিল, এটা সুযোগও নাই, তো তারপরেও সেলফি দেখছি। কিন্তু এই যে ছবিটা একটা আন্তরিকতার জায়গা বা বহিঃপ্রকাশ প্রমাণ করছে। আর এই ছবিটা থেকে অনেক কিছু মেসেজ চলে আসছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বা এই মুহূর্তে বাংলাদেশ ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্টারনাল চিন্তা ভাবনা কি, যদিও তারা তাদের স্বার্থের বাইরে হাঁটে না, তারপরেও এটা এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে অস্থিতিশীল করা অথবা সামহাও ওনাকে একটা বিপদে ফেলা অথবা আওয়ামী লীগ যে পরিকল্পনাগুলো করছে দেশে বিদেশে, তারা তাদের যেই ম্যানুফ্যাকচারিং পোস্টার টোস্টার বা বিভিন্ন ভিজুয়াল ফুটেজ পাঠাচ্ছে, সেগুলো দিয়ে যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কোনো কিছুই হবে না, সেটাই কিন্তু এটা প্রমাণ করে। আমাদের কাছে ভাল লাগছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে এভাবে কাছে টেনে নিয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে যে কোনো প্রয়োজনে আপনার পাশে থাকার আশ্বাস দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। দর্শক, জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনের শেষে রাত ৯টার দিকে আয়োজিত দ্বিপাক্ষিক বৈঠকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাইডেনের মধ্যে একটা বৈঠক সংগঠিত হয়েছে। বৈঠকে ডক্টর ইউনূস বিগত সরকারের আমলের, মানে আওয়ামী লীগ সরকারের আমলের সব ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা এবং বাংলাদেশ পুনর্গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা জানিয়েছে সরাসরি বাইডেনকে। এবার আর ঘুরাইয়া পেঁচাইয়া ভারতের মাধ্যমে শুনতে হয় নাই, ডক্টর ইউনূস সরাসরি বাইডেনকে বলে গেছে যে আওয়ামী লীগ সরকারের আমলে কি কি হয়েছে, পাশাপাশি সর্বশেষে সরকার আন্দোলনের যেই ছিল সেটা নিয়ে কি ঘটেছে। ডক্টর ইউনূস জোর দিয়ে বলেছেন দেশ পুনর্গঠনে তার সরকারকে অবশ্যই সফল হতে হবে। এটা একটা মেসেজ ছিল বাইডেনের প্রতি। এ সময় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও ইউনূস সাহেবের সাথে কথা বলার পর বলেছে যে কোনো প্রয়োজনে এই অন্তর্বর্তী সরকারের পাশে সর্বোচ্চ সাপোর্ট থাকবে আপনার কি বলা যায় বাইডেন সরকারের। আর এই ছবি প্রকাশের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে পজিটিভ নেগেটিভ নানান মন্তব্য শুরু হয়েছে। কেউ বলছেন শেখ হাসিনার সাথেও তো বাইডেনের এরকম সেলফি আছে, আর বাইডেন যেহেতু প্রেসিডেন্টই হয়েছে গত অল্প কয়েক বছর, তো বিএনপি তো ক্ষমতায় ছিল না, পাল্টাপাল্টি একটা কাউন্টার চলছে। কিন্তু এখানে একটা মেসেজ ক্লিয়ার, বাংলাদেশের ইতিহাসে যে কোনো প্রধানমন্ত্রী যারাই ছিলেন তারাও সম্মানিত, শ্রদ্ধার, বাট ইন্টারন্যাশনাল লেভেলে কাউন্টিং করে, ইন্টারন্যাশনাল লেভেলে মূল্যায়ন করে, ইন্টারন্যাশনাল লেভেলে যে কোনো সাহায্য সহযোগিতা চাইলে সেটা ফেস ভ্যালুতে, জাস্ট দলমল কয়টা সিট পাইছে ওইটা না, অনলি একটা ফেস ভ্যালুতে যিনি এই মানে ফিল্ডটা তৈরি করতে পারছেন, এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস।
এটা হচ্ছে বাস্তবতা। তো আমরাও চাই 18 মাস পরে নির্বাচন হোক বা 2 বছর পরে, কিন্তু দেশে যে ঝামেলাগুলো আছে, বিশেষ করে সরকার পরিবর্তনের পর যে দৃশ্যপটগুলো আমরা দেখি, আজকের দিনে আওয়ামী লীগ ভুক্তভোগী, এর আগে বিএনপি ছিল, আবার হয়তো কোনো এক দল ভুক্তভোগী হবে। এই খেলাগুলো বন্ধ করা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সবসময় একটা সুষ্ঠু নির্বাচন হোক, বাংলাদেশের ইকোনমি ডেভেলপ করুক, মানুষের জীবনযাত্রা বৃদ্ধি পাক, আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের মানুষের মান সম্মানের জায়গাটা আরো বাড়ুক।
গোপালগঞ্জবাসীকে বলবো, আপনারা গোপালগঞ্জ থেকে 3 থেকে 5 লক্ষ লোকের মার্চ টু ঢাকা করেন। আপনাদের যে লোকাল যেই সরঞ্জাম আছে সবকিছু নিয়ে, এগুলো নিয়ে মার্চ টু ঢাকা করেন। একটা গ্রুপ আমাদের এয়ারপোর্টে অবস্থান নিতে হবে, যেন ডক্টর ইউনূস যেন এয়ারপোর্টে না আসতে পারে। এয়ারপোর্টে সবকিছু অচল করে দিতে হবে, কোনো ফ্লাইট যেন এখানে না আসতে পারে।
খুবই চাঞ্চল্যকর একটা ভিডিও ফুটেজ দেখাচ্ছি। আমি এই নেতাকে আসলে চিনি না, তবে তার যে বুদ্ধি বা পরামর্শ, তার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে আপনি তো বিদেশ আছেন, বিদেশ আইসা পরিবার নিয়ে খুব আরামে আছেন, বউ বাচ্চা নিয়ে আরামে আছেন, ভালোটা মাল পানীয় সম্ভবত কামাইছেন। এখন এই ধরনের জেরবাদি বুদ্ধি যেগুলো দিচ্ছেন, এগুলাতে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা আওয়ামী লীগের যে মাথামোটা কিছু এই মুহূর্তে নেতা নেত্রীরা আছে, তারা বিপদে পড়বে। কারণ তারা তো তাদের ব্রেইন ইউজ করে না, আপনাদের উপরে ব্রেইনটার দায়িত্ব দিছে। ডক্টর ইউনুসকে এয়ারপোর্টে আটকাতে হবে, যমুনা বাসভবন ঘেরাও করতে হবে, এয়ারপোর্টকে ভেঙে দিতে হবে, টেটা একাট্টা বল্লম নেয়া ওইখানে যাইতে হবে। আচ্ছা, এই ধরনের নির্বুদ্ধিতা টাইপের একটা বুদ্ধি আপনি কিভাবে দিচ্ছেন রাইট now? একটা ফুটেজ দেখাচ্ছি দর্শক। ইউনুস এই মুহূর্তে, ডক্টর ইউনুস তিনি মার্কিন যুক্তরাষ্ট্র আছেন জাতিসংঘের অধিবেশনে, 27 তারিখ পর্যন্ত প্রোগ্রাম আছে, 28 অথবা 29 তারিখ তিনি বাংলাদেশে ঢুকতে পারবেন না, এমন অনেক ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে। সেগুলোর পেছনে আসলে কি কাহিনী, আর যারা এই পরিকল্পনাগুলো করছেন তারাই বা কারা? বিদেশ বইসা এমন বুদ্ধি দিয়া নিজের পরিবারের তো রাস্তায় নামানোর প্ল্যান নাই, মানুষের পরিবারকে রাস্তায় নামানোর যে প্ল্যান, এগুলাতে বিএনপিও সফল হয় নাই, আপনিও হবেন না। চলুন দেখি সেই ভিডিওর অংশবিশেষের বাকি কথাগুলা আমরা শুনি।
তারপরে যার যার এলাকায় যে বিশেষ সরঞ্জামাদি আছে, বিশেষ বিশেষ এলাকার, গোপালগঞ্জের বিশেষ এলাকা কিছু সরঞ্জাম আছে, ব্রাহ্মণবাড়িয়ার বিশেষ কিছু সরঞ্জাম আছে, যেমন করেন টেটা, এগুলো নিয়ে আমাদের সবার যাত্রা করতে হবে ঢাকার দিকে, মার্চ টু ঢাকা।
কি পরিমাণ জেরবাদি বুদ্ধি আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিদেশ থেকে বইসা এই ব্যক্তি দিচ্ছেন। আমি আসলে ওনাকে চিনি না, উনি কে হতে পারেন একজন বড় নেতা, কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা থেকে অলওয়েজ আওয়ামী লীগ বিপদে পড়ছে। ইভেন যখন এই গত ঘটনাগুলো ঘটেছে, মানে 5ই আগস্টের যে সময়কাল ছিল, তখনও আবু সাইদকে যেদিন গুলি করা হয়েছিল, তখন আমি বলছিলাম, তখনই উচিত ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়টা নিয়ে সরাসরি কথা বলা, কিন্তু তিনি সেটাকে পাশ কাটিয়ে এই ধরনের নেতাদের কারণেই তিনি আসলে সঠিক পথ কোনটা সেটা খুঁজে পান নাই। আজকের দিনে এই নেতার কথা শুন না, গোপালগঞ্জবাসী হন আর আপনি ব্রাহ্মণবাড়িয়ার হন, বাংলাদেশের যেই জায়গারই লোক হন, একটা একাট্টা বল্লম হাতে নিয়ে আপনি ঢাকার অভিমুখে রওনা হইয়া দেখেন আপনি প্রাণটা নিয়ে বাড়িতে ফিরে যেতে পারেন কিনা। আর এই প্রাণ দেওয়ার পরে যে দেখো মব জাস্টিস হচ্ছে, দেখো এইটা হচ্ছে, এগুলো নিয়ে আমরা আর কথা বলবো না, আমরা যতটুকু পারি কথা বলার চেষ্টা করি, কিন্তু এই ধরনের পাগলামি কর্মকাণ্ডের কোনো ধরনের সীমা হয় না। এটা কখনোই সম্ভব যে একাট্টা বল্লম এগুলা নিয়ে আপনি ওই কি বলা হয় যে এয়ারপোর্ট অচল করে দিবেন, এই করবেন, আর বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ বাহিনী তারা বৈশা বৈশা আঙ্গুল চুষবে? আপনার বক্তব্যের কিছু অংশ সঠিক যে সমন্বয়করা তাদের জায়গাগুলোতে বিতর্কিত হয়েছে, সবাই হয় নাই, শতভাগ কিন্তু এখনো হয় নাই। বিএনপি, জামাত বা আরও যে দলগুলা, তারা এই মুহূর্তে নির্বাচনকে টার্গেট করে আলাদা আলাদা হয়ে গেছে, এটা বাস্তব। কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে ঢুকবে এই কথা শুনলে আবার দেখবেন পাট করে সবাই একজোট হয়ে গেছে। এটা কিন্তু একদম কঠিন বাস্তবতা। আপনি এক ডাকে দেখবেন পুরো আওয়ামী লীগ, বিএনপি, জামাত যারা আছে বা ছাত্ররা আছে সবাই, কারণ প্রত্যেকটা মানুষ পানিশড হবে, কি পরিমাণ পানিশড হবে এটাই হচ্ছে বাস্তবতা। তো আমার মনে হয় ডক্টর ইউনূস সাহেব দেশে ফিরতে পারবে না, ফিরতে পারবে না মানে কে আটকাবে ডক্টর ইউনূস সাহেবরে? এমন কোনো কেউ আছে যে ডক্টর ইউনূস সাহেবের বাংলাদেশে ফেরা আটকাবে? মার্কিন যুক্তরাষ্ট্রের বাইডেন যেভাবে গলার মধ্যে নিয়ে একটা চুম্মা দিছে, এটা দেখে আপনার মনে হচ্ছে যে ডক্টর ইউনূসকে বাংলাদেশে ঢুকতে দিবে না? আরে বাংলাদেশ তো অচল করে দিবে ভাই পশ্চিমারা। আপনার এই জিনিসগুলো আমি সবসময় বলি যে অতি হাইপার মেন্টালিটির এরকম অ্যাগ্রেসিভ বুদ্ধি দেওয়ার জন্য আপনার বিরুদ্ধে একটা মামলা হওয়া জরুরি, যে জনগণকে এভাবে মৃত্যুর মুখে পুলিশের সামনে, সেনাবাহিনীর সামনে রাজপথে নামায় দিবেন, শত শত মানুষ মারা যাবে আপনাদের এই গান্ডু মার্কা কথাবার্তা শুই না। রাজনীতিতে এত দ্রুত এই স্টাইলে মানে ছিনাইয়া নেওয়ার যে মেন্টালিটি সেটা বাদ দেন, রাজনীতি করেন, মানুষের অন্তর জয় করেন। গত 16 বছর উন্নয়ন হয় নাই তা না, যথেষ্ট উন্নয়ন হয়েছে, কিন্তু সেই নামে লুটপাট হয়েছে, মানুষকে গুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, এটাও কিন্তু বাস্তবতা। আর এগুলো on live, on camera recorded আছে। সেগুলোর জন্য সরি টরি বলেন, মানুষের কাছে একটু গ্রহণযোগ্যতা অর্জন করেন, সিম্পেথি নেন। এভাবে ওই যে গুন্ডাবাজি মেন্টালিটি দিয়া এটা আসলে হবে না। দেখেন আমি বরাবরই সহিংসতার পক্ষে না, আর এরকম বুদ্ধি যারা দেয় তাদের পক্ষে না, তারা কিন্তু আপনাদেরকে বিপদে ফেলবে। তারেক রহমান চেষ্টা করছে না, জনগণকে বারবার বলছে না রাস্তায় নামেন, রাস্তায় নামেন, নামছে? নামে নাই। মানুষ এত পাগল না এখন আর এসব কথায় রাস্তায় নামবে। তবে দিন শেষে যখন একটা আন্দোলন হয়েছে সেটা নানান পরিকল্পনা, নানান প্রেক্ষাপট, আল্লাহ পাকের উদ্দেশ্য ছিল, ইশারা ছিল, সেখান থেকে ঘটছে, ওইটা আলাদা। এখন এইভাবে ডক্টর ইউনূসকে আটকাবে মনে করছেন হেরা এরা আলাদা হয়ে গেছে আর পাবলিককে নিয়ে রাজপথে নামাই দিচ্ছেন, টেরা এক কাঠা বল্লম নিয়ে গুলি খেয়ে মরত রাজপথে।
ভালো হন। আর যদি এত সাহস থাকে তো আপনি দেশে যান, যাই আপনি রাজপথে নামেন এক একটা নিয়ে, দেখা যাক আপনার পিছনে কয়জনে নামে। পাবলিকের এরকম ইয়ামার্কা মেন্টালিটি মূলক যে চিন্তা ভাবনা আছে সেগুলো থেকে দূরে থাকেন। এমনি বহুত মানুষ বিপদে আছে আপনাদের কারণে।